তারেক রহমানের দেশে ফেরাকে ঘিরে 300 ফিট রোডে নেমেছিল হাজারো মানুষের ভিড়। দীর্ঘ অপেক্ষায় মানুষ ছিল ক্লান্ত, তবুও চোখে ছিল আশা আর প্রত্যাশার আলো। এই কঠিন সময়ে জনগণের পাশে দাঁড়িয়েছিলেন বিএনপির ত্যাগী নেতা Hamidur Rahman Hamid. বিস্কুট ও পানি বিতরণের মাধ্যমে তিনি প্রমাণ করেছেন নেতৃত্ব মানে মানুষের পাশে থাকা। চলুন পুরো ঘটনা দেখি BDC news HD এর বিশেষ প্রতিবেদনে।
25 December মানেই শুধু একটি তারিখ নয়, এটি আশার দিন, প্রত্যাবর্তনের দিন, এটি গণতন্ত্র পুনরুদ্ধারের প্রত্যয়ের দিন। এই দিনে যখন তারেক রহমানের দেশে ফেরাকে ঘিরে 300 ফিট রোডে জামায়াত হয়েছিল লাখো মানুষ, ঠিক তখনই মাঠে ছিলেন একজন নির্ভীক সংগঠক, তিনি Hamidur Rahman Hamid. দীর্ঘ সময় রাস্তায় দাঁড়িয়ে থাকা মানুষের তৃষ্ণা নিবারণ, ক্লান্ত শরীরে শক্তি ফেরাতে নিজ উদ্যোগে বিতরণ করেন পানি ও বিস্কুট। এটি ছিল না শুধুই ত্রাণ, এটি ছিল ভালোবাসা, এটি ছিল জনগণের প্রতি দায়বদ্ধতা। রাজনীতির মাঠে হামিদের নাম নতুন নয়। তৃণমূল থেকে উঠে আসা এই নেতা সবসময় ছিলেন জনগণের পাশে। আন্দোলন, সংগ্রাম, রাজপথ কখনোই পিছিয়ে যাননি। স্থানীয় নেতাকর্মীরা বলেন, Dhaka 7 এর উন্নয়নের কথা বললে হামিদের নাম সবার আগে আসে। তিনি শুধু বক্তৃতার নেতা নন, তিনি মাঠের নেতা। Dhaka 7 এর জন্য তার স্বপ্ন স্পষ্ট: উন্নয়ন, নিরাপত্তা, কর্মসংস্থান এবং গণতান্ত্রিক অধিকার নিশ্চিত করা। 25 ডিসেম্বরের এই মানবিক উদ্যোগ প্রমাণ করে দিয়েছে Hamidur Rahman Hamid জনগণের নেতা, জনগণের প্রতিনিধি। একটি দিন, একটি কাজ কখনো কখনো একটি পুরো নেতৃত্বের পরিচয় হয়ে ওঠে। হামিদুর রহমান হামিদের এই যাত্রা শুধু 25 December নয়, এটি একটি আন্দোলনের অংশ। আসন্ন নির্বাচনে Dhaka 7 কিভাবে বদলায় সেই অপেক্ষায় এখন এলাকাবাসী। এই প্রতিবেদন দেখার জন্য ধন্যবাদ। সঙ্গে থাকুন BDC news এইচডির, সত্যের পক্ষে, জনগণের পাশে। ধন্যবাদ।